দর্শক বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ভৈরব মোড়, ভৈরব দুর্জয় মোড়, ভৈরবপুর। আর আমি এখন দাঁড়িয়ে আছি কমলপুর এলাকাতে, মানে ভৈরব যাওয়ার, ভৈরব মোড়ে যাওয়ার আগে যে এরিয়াটা, এটা হচ্ছে কমলপুর। আর এই যে এখান থেকে ব্লগটা শুরু করলাম। দেখেন এই যে সাইনবোর্ড আছে সাসেক ডিএস ফোর। হ্যাঁ, ডিএস ফোর অংশটা হচ্ছে আপনার ভৈরব ব্রিজের আগ পর্যন্ত। Culvert I D B C eleven, name Kamalpur culvert, Kamalpur culvert, location chainage হচ্ছে sixty six point two five zero, মানে হচ্ছে ছেষট্টি কিলো দুইশো পঞ্চাশ মিটার। ছেষট্টি কিলোমিটার দূরে আমি এখন আপনাদের সাথে দাঁড়িয়ে আছি। তো এটা কোন জায়গা থেকে ছেষট্টি কিলোমিটার আপনাদেরকে বলছি একে একে। দেখেন পাশে চাঁদ ভান্ডার হাইওয়ে জামে মসজিদ। আর তাছাড়া এখানে লোকেশনের নাম হিসেবে দেখতে পাচ্ছি যে এটা লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর ভৈরব, আর লক্ষ্মীপুর তাতারকান্দি, লক্ষ্মীপুর তাতারকান্দি ভৈরব। আর এখানে একটা বড় হাসপাতাল দেখতে পাচ্ছি, আবেদিন হাসপাতাল, একটা প্রাইভেট হসপিটাল। দেখে খুবই ভালো লাগলো, কারণ অনেক মানুষজন আশেপাশের জেলা বা অন্য এরিয়ায় যাওয়ার চেয়ে আগে এখানে সুবিধা পেয়ে যাচ্ছে। এই যে তো লোকেশন তো দেখতে পেলেন। এবারে বলি হচ্ছে যে চেইনেস, মানে ছেষট্টি কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছি। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের কাজ বর্তমানে চলছে। এটা কবে থেকে চলছে, কতদিন যাবৎ চলছে, যারা একদম নতুন তারা হয়তো কিছুই বুঝতে পারবেন না, কিন্তু যারা এই উন্নয়ন প্রকল্প সম্পর্কে খোঁজ খবর রাখেন তারা জানেন যে ঢাকা সিলেট মহাসড়কের কাজ চলছে এবং দুই হাজার পঁচিশ সালে এটা শেষ হওয়ার কথা ছিল। অলরেডি দুই হাজার পঁচিশের বছরের শেষ, এখন প্রায় শেষ, এক মাস আছে আর, কিন্তু এখনো ভৈরবে কাজ আসেই নাই বলা যায়। তো এই কমলপুরে আপনার এই ব্রিজের আগে কিছুটা অংশে এখানে কাজ দেখতে পাচ্ছি, যেটা ফ্লাইওভার নাকি ব্রিজের কাজ বোধহয় খুব সম্ভবত। তো এটাই আজকে আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এটা কি Jannat resort and restaurant and resort. আর আমি কিন্তু এখন এই যে ঢাকার দিকে যাচ্ছি, মানে যে এদিকে গেলে হচ্ছে ভৈরব, হ্যাঁ এই যে এটাই ভৈরব, আর এটা হচ্ছে ভৈরবের শুরু বলতে পারেন।
আর সামনের দিকে গেলে হচ্ছে নরসিংদী, মানে বেলাবো, বারৈচা, নরসিংদীর বিভিন্ন এলাকা। তো পুরো মোটামুটি ভৈরব আমি ঘুরে ফেলেছি, ভৈরব ব্রিজের আগ পর্যন্ত। কোনো জায়গাতেই কনস্ট্রাকশন এরিয়া কাজ তেমন দেখতে পেলাম না। তো এখানে এসে মোটামুটি কার্যক্রম কিছুটা দেখতে পাচ্ছি। এই যে কি দেখতে পাচ্ছেন, ঢাকা সিলেট করিডোর আর কি রাস্তার নির্মাণ কাজ চলছে। এখানে ময়লা ফেলা নিষেধ। এটা খুব সম্ভবত নতুন করে টানানো হয়েছে। পাশে ওই যে মা ও শিশু জেনারেল হাসপাতাল দেখতে পাচ্ছি। আর এই যে এদিকে বিশাল একটা অংশ জমির অবস্থা এরকম নিচু জমি। তো সময়ের সাথে সাথে ল্যান্ড ডেভেলপ করতে হবে। বাস চলে যাচ্ছে উপরে ব্রিজের উপর দিয়ে, হ্যাঁ। আর আমি এই যে ব্রিজের সাইডে যে কনস্ট্রাকশন সাইডের কাজ দেখাচ্ছি। আমি কিন্তু সত্যি জানি না, কারণ অনেক সময় ভিডিও করতে গেলে হয়তো বলে যে কিসের ভিডিও করতেছেন, কি এটা ওটা নানান কিছু। তো একটু ড্রাফটটা আপনাদেরকে বলি। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প, যা কাঁচপুর নারায়ণগঞ্জ থেকে সিলেট পর্যন্ত দুইশো পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা, সিলেট তামাবিল পর্যন্ত। তার মধ্যে সিলেট পর্যন্ত রাস্তাটা ছয় লেন হবে, অর্থাৎ দুইশো দশ কিলোমিটার রাস্তা ছয় লেন হবে। তো এই ছয় লেন হওয়ার মাঝখানে এই যে এত মানে দুইশো কিলোমিটার আড়াইশো কিলোমিটার রাস্তার মাঝখানে অনেকগুলা ব্রিজ আছে না? হ্যাঁ, অনেকগুলা ব্রিজ আছে। ব্রিজ, কালভার্ট, তারপরে ফ্লাইওভার, তারপরে রেল লাইন যেখানে সেখানে ওভারপাস, তো সব মিলিয়ে কিন্তু কাজটা অনেক বড় একটা প্রকল্পের কাজ। তো যেটা কিনা দুই হাজার পঁচিশে শেষ হয়ে যাওয়ার কথা ছিল টাইম ফ্রেম অনুযায়ী, কিন্তু শেষ তো হয়ই নাই। এখন ভৈরব এখানে মাত্র আস। তবে আপনাদের জন্য সুসংবাদ, এই যে ব্রিজটা পার হওয়ার পরে ভৈরবের এই যে লক্ষ্মীপুর কমলপুরে দাঁড়িয়ে আছি, কাজ যে হয়েছে এটা ধরছে, এটা ভালো সুখবর। এই যে দেখেন উপর দিয়ে রাস্তা, উপরে যাওয়ার সময় আমি কিছুটা অংশ দেখায় যাব, একটু ক্লোজ শট হিসেবে কাছে থেকে দেখাইতেছি। তো এই যে এখানে কনস্ট্রাকশন সাইট, আপনার যেখানে কনস্ট্রাকশন সাইটের শুরু সেখানে এরকম একটা ই দিয়ে সাইন করা থাকে। আর এটা ফ্লাইওভার নাকি এটা ব্রিজ, কারণ যেহেতু সামনে ব্রিজ।
ব্রিজেরই পিলার নির্মাণ করা হচ্ছে। অ্যাট এ গ্লেন্স, এক নজরেও আপনাদেরকে বাস দিয়ে যখন আর কি রানিংয়ে আসি তখনও দেখানোর চেষ্টা করেছি, কিন্তু ওই যে ড্রোন দিয়ে বলেন, বাস দিয়ে বলেন বা রানিংয়ে এসে সেটা দেখিয়ে তো আমার মন ভরে না। আমি সবসময় এরকম কনস্ট্রাকশন সাইটে এসে এই যে নিজের চোখে সামনে থেকে দাঁড়িয়ে দেখলে আমার ভালো লাগে। তো এটা আমরা দেখতে পাচ্ছি একটা ওয়ান লেভেল অফ কাজ, এখানে এক লেভেলের কাজ করা হয়েছে, মানে পাইলিং, বেজ ঢালাই এবং পিলার তোলা, বিম, কাজের কিন্তু ধারা ওই একই রকম। বিষয়টা অনেকটা কীরকম, ওই যে সারা বাংলাদেশে যেমন সরকারি প্রাইমারি স্কুল সবগুলো তো একই রকম, একই রকম ইঞ্জিনিয়ার ডিজাইন, তবে এলাকা ভেদে আপনার মানে কিছু ভিন্নতা তো আছে। কারণ আপনি ওই যে এক এক এলাকার মাটি বা এক এক এলাকার এক এক অংশের মাটি তো এক এক রকম, কোনো জায়গার মাটি নরম, কোনো জায়গার মাটি শক্ত, সেরকম স্বাভাবিক, এটা একদম স্বাভাবিক কথা। আপনার বিল্ডিং করতে গেলেও দেখবেন যদি নরম জায়গার মধ্যে আপনি বিল্ডিং করতে যান, আপনি অনেক বালু টালু ফেলে ল্যান্ডটা ডেভেলপ করে পরে গিয়ে আপনার কাজ করতে হয় আর কি। তো এই যে বর্তমানে তো এখানে কাজ চলতেছে, এই আর কি অবস্থা, পাইলিং এর কাজ হইতেছে। দেখি যাই ভাইদের সাথে একটু কথা বলে আসি। এই যে এটা পাইলিং এর কাজ করতেছে সব। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলতে আসছিলাম, অফ ক্যামেরায় বলতেছি, আপনারা তো বসে আছেন, রেস্ট করতেছেন, করেন। ইয়া কাজ কি মানে এতটুকু ভৈরবে কি এখানে আসছে, আগে পরে আর অন্য জায়গায় হয় নাই? না না, ভৈরবে ওই যে সামনে ওই সমস্ত এরিয়া তো দেখে আসলাম, কোনো জায়গায় তো কাজ শুরু হয় নাই,
না, এদিকে হয়েছে।
জাস্ট এদিকে শুরু করছেন। তো এদিকে আপনার এলাকা কি কমলপুর না এটা নাকি লক্ষ্মীপুর?
না, লোক জগন্নাথপুর লক্ষ্মীপুর।
জগন্নাথপুর লক্ষ্মীপুর। তো এটা কি জগন্নাথপুর ব্রিজটা?
হুম।
এই ব্রিজের নাম কি?
সামনে
এই যে যেটা গাড়ি চলাচল করতেছে,
গাড়ি চলাচল করে, এটা জানি না তো, এটা
এটা জগন্নাথপুর না?
হ্যাঁ, এটা জগন্নাথপুর।
এটা তো আপনারা এখন কাজ করতেছেন, জানার কথা জগন্নাথ।
আপনার এটা
তো এটা ইয়া ওয়ার্ক প্রসেসে কোন পর্যায়ে আছে? এটা তো পাইলিং বোধ হয় না?
হ্যাঁ, পাইলে
পাইলিং এর জন্য আপনার এটা আবার ভাঙতে হয়, তো অনেক কষ্টের কাজ। এখানে এমনি স্টাফ দিছে কতজন
ভাগ করা আছে।
আনুমানিক তাও?
মানে আমরা মনে করেন আছি দুই গ্রুপ, এম এম গ্রুপ আর হলো হাবিব গ্রুপ।
এমনি মানে আমি আনঅফিসিয়ালি জিজ্ঞেস করতেছি, কোনো অফিসিয়াল কিছু না। মানে আপনারা কাজ করতে গিয়ে কি মানে স্টাফ কম ফিল করেন? মানে লোক আরো বেশি হলে ভালো হইতো, বা আরো শিফট বাড়াইলে ভালো হইতো, নাকি কি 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 অনুভব করেন কাজ করতে গিয়ে?
মানে লোক একটু বেশি হলে ভালো হয়,
বেশি হলে ভালো হইতো না? যদি মানে স্টাফ আরো কয়েকজন বেশি থাকতো বা আরেকটা টিম করে দিত।
বেশি থাকতো তাহলে আরো ভালো হতো।
এটার কাজ তো আপনারাই করছেন না?
হ্যাঁ, ওটার কথা আমি বলছি।
তো ওই বেস ঢালাই পর্যন্ত, বেস ঢালাই তো হয়েছে ওইটার, এটা কতদিন লাগছে আনুমানিক?
এক সপ্তাহ।
এক সপ্তাহে ওই পর্যায়ে নিয়ে আসছেন।
হ্যাঁ,
আর এই পাইলিংটা এটা কতদিন যাবত?
এটাও এক সপ্তাহ লাগবে।
এক সপ্তাহ লাগবে। আর পাশে একটা ধরছেন এখানে, এই তিনটাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে তিনটা হয়েছে।
আচ্ছা ভাই, রেস্ট করেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে তাদের কাজের ছাপ কিন্তু এখানে এদিকে দেখা যাচ্ছে। খুবই গরম, প্রচন্ড গরম। আর আমি যে টাইমে কথা বলছি এটা কিন্তু ওনারা রেস্ট করতেছে এই টাইমটাতে। তো যে কোনো জায়গার আর কি ওয়ার্ক প্রসেস। এখন ধরেন ওই যে একটা পাইলিং করা এরকম ব্রিজ, হ্যাঁ, জগন্নাথপুর বলতেছে নাম, যদিও এদিকে লক্ষ্মীপুর দেখতেছি নাম। এক একজন এক এক এলাকা থেকে কাজ করতে আসেন তো। তো এখানে এই যে আপনার একটা মাটি খোঁড়া, মানে এই যে প্রথমত তো সয়েল টেস্ট হয়েছে, যে কোনো বিল্ডিং করতে গেলেও কিন্তু মাটি পরীক্ষা করতে হয়, সয়েল টেস্ট করতে হয়। তো সব জায়গার কাজ একই রকম। ওই যে যেরকম বলছিলাম যে সারা বাংলাদেশে প্রাইমারি স্কুলগুলো যেরকম একই রকম, আমরা এখন বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে ঘুরতে ঘুরতে মানে এগুলো মুখস্থ হয়ে গেছে। যদিও অনেক টেকনিক্যাল বিষয় হয়তো আমরা জানি না, যেমন ধরেন কোন যন্ত্রের কি নাম, হ্যাঁ, এটা সঠিকভাবে আজও বলতে পারি না বা মনে রাখতে পারি না। এক সময় হয়তো দেখলাম মনে রাখতে পারি না, তো ওইটা ম্যাটার করে না। ওইটা আপনি মানে অন্য কোনো শব্দে আপনাদেরকে ঠিকই বোঝাই। যেমন এটা হচ্ছে এটা হচ্ছে মানে এটাকে আপনি কি বলবেন, এটার নাম থাকবে, কিন্তু এটা আমি বলছি লিফটিং মেশিন, মানে যে ভারী জিনিসটা তোলার জন্য আর কি কোনো জিনিস। কারণ এটা তো হাতের ছোঁয়ায় তো কোনো ই হবে না, মানে এটা তো আর মানুষের সশরীরে এই মেশিনারিজ ছাড়া তো আর কাজ সম্ভব না। তো যাই হোক, তো দেখেন এই যে এক একটা পিলারের বেস মাটি খুঁড়ে এই ঢা কি বলে পাইলিং বলেন, তারপরে বেজ ঢালাই এবং সামনে কলাম উঠানোর জন্য অপেক্ষা করতেছে। এগুলা প্রত্যেকটা কিন্তু হাতের ছাপে ছাপে, মানে কাজের মধ্যে তাদের হাতের ছাপ আছে। এই যে তারা রডগুলো আলাদা করে নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী মেপে কেটে এই যে নির্দিষ্ট ই করে মানে এলবো করে এখানে রাখছে, তারপরে এদিক দিয়ে বাঁধবে। তারপরে এই যে পাইলিংয়ের দেখেন কত, পাইলিংয়ের এই কাজগুলো অনেক কষ্ট। আর আমি কিন্তু এই যে একটা ছাতা নিয়ে নিছি, হ্যাঁ, কনস্ট্রাকশন সাইটে গেলে এখন ছাতা নিয়ে যাইতে হয়। এখানে এই যে বেজ ঢালাই হয়েছে আপনার, উপরে আর উঠতেছি না, সব জায়গায় একই রকম। তার জন্যই তো নরসিংদীর যখন রাস্তার কাজের অংশ আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা বেজ ঢালাই হয়ে এই যে অপেক্ষা করতেছে, এখন এটা ঢালাই দিবে। তো এটা শাটার শাটারিং করে এটা ঢালাই দিলে এটাও আনুমানিক ওই তারপরে কিউরিং করতে হয়, পানি দিতে হয়, অনেক দিন পর্যন্ত লাগে যায়। যাই হোক, ওই এরিয়ার লাস্ট পর্যন্ত দিয়ে শেষ দেই। এই যে জেনারেটর বা এগুলো থাকে, যেখানে আরেকটা পাইলিং চলে, কয়টা চলতেছে? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ইয়ের কাজ আপাতত চলতেছে। দেখেন কি বিশাল। এই যে আমি এখন এখানে দাঁড়ায় আছি না, আমার ভাগ্য, আমার রিজিক আমাকে এখানে দাঁড় করায় নিয়ে আসছে কোনো না কোনো উসিলায়। এখন আমি ভিডিও ধারণ করি, এটা আমার মনের ভালো লাগার বিষয়। তো ড্রোন দিয়ে ভিডিও করা যায়, সেটা আলাদা ক্যাটাগরির ভিডিও, বা অন্যভাবেও করা যায়। কিন্তু আমি যে একদম কনস্ট্রাকশন সাইটে এসে যে স্টাফ ভাইদের সাথে কথাবার্তা বলতেছি, বা এই যে দাঁড়িয়ে একটু তাকিয়ে তাকিয়ে দেখছি, এগুলা কি এগুলা কি আপনি পারবেন? এগুলা কিন্তু ড্রোন দিয়ে করা সম্ভব না। আপনি নাটক সিনেমাতেও দেখবেন ড্রোনের দৃশ্য কিন্তু পুরোটা ব্যবহার করে না, হয়তো একটা লোকেশন পুরো এরিয়াটা দেখানোর জন্য ড্রোনটা কয়েক সেকেন্ড দেখায় বা এক মিনিট দেখায়, কিন্তু তারপরে কিন্তু এরকম ক্লোজ শট দেখায় যে কি হচ্ছে এরকম। কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। যেখানে আরেক খোঁড়াখুড়ি চলতেছে, যে এখানেও খোঁড়াখুড়ি চলতেছে।
এই যে এদিকে আবাসিক এলাকা, সাবধান, সামনে রেলপথ, সামনে রেল লাইন। হ্যাঁ, রেল লাইন মানে কিন্তু আপনার এই যে ব্রিজ বা যেটাই বানাইতেছে আর কি, এটাকে আমি কি বলবো, ফ্লাইওভার না এটা ব্রিজই বলা যায়। তো রেল লাইন থাকলে তো এই যে আবার রেল লাইনের জন্য আন্ডারপাস বানায় দিতে হবে। শুধুমাত্র যে রেল লাইনটা দেখে সামনে আসলাম। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভ্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিন্ন একটা কনস্ট্রাকশন সাইটে আসলাম, যেটা কিনা কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার শুরুতে। ভৈরব যে এখান এখানে যে লোকেশনটা হচ্ছে আপনার লক্ষ্মীপুর, কমলপুর বা জগন্নাথপুর, এরা যাই বলতেছে না কেন। এই যে দেখেন সামনে রেল লাইন। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অনুরোধ করব প্লিজ লাইক দিয়ে বেশি করে শেয়ার করবেন। এই যে এত কষ্ট করে রোদের মধ্যে ভিডিও করতে আসছি, আপনারা যদি একটু শেয়ার করেন আরও বেশি মানুষজন ভিডিওটা দেখে, আর এতে করে আমার একটু উপকার হয়, আমি আরও অনেক বেশি উৎসাহ পাই ভিডিওগুলো বানানোর জন্য। এই যে রেল লাইন। তো ব্লগটা শেষ করতেছি। ভাই এটা কি রেল গেট?
এটা হচ্ছে জগন্নাথপুর, জগন্নাথপুর।
হ্যাঁ, জগন্নাথপুর। তাহলে লোকেশনটা জগন্নাথপুর না? ব্রিজও তো তাহলে জগন্নাথপুর ব্রিজ এটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে দায়িত্বে আছেন না? তো তাহলে তো ঢাকা সিলেটের যে কাজ করতেছে এটা তো এখানেও বড় ই করে দেওয়া যাবে, আন্ডারপাস করে দেওয়া যাবে না,
আন্ডারপাস না, ফ্লাইওভার।
ফ্লাইওভার?
হুম।
আচ্ছা।
যাই হোক দর্শক বন্ধুরা, ভ্লগটা শেষ করছি। পরবর্তী ভ্লগ দেখার জন্য সাথেই থাকুন। চ্যানেলে ঘুরে অন্যান্য ভিডিওগুলো দেখুন। অনুরোধ করব পুরাতন ভিডিও দুই একটা হলেও দেখুন। আমি জানি পুরাতন ভিডিওগুলো হয়তো অনেকে দেখেছেন, কিন্তু তারপরেও বলবো পুরাতন ভিডিওগুলো আবার বের করে দুই একটা দেখুন, তাহলে বর্তমান কাজের সাথে দেখে আরও বেশি মজা পাবেন, তখন বুঝবেন যে কতটা চেঞ্জ হচ্ছে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম সবাইকে।